রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মেরাজের রাত্রিতে আমি দেখলাম কিছু ব্যক্তিকে যাদের এক পেট হলো একটা ঘরের মতো, কামরার মতো, আর তার মধ্যে বাহির থেকে দেখা যাচ্ছে সাপে ভরা। হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, এরা কারা? তিনি বললেন, এরা হলো সুদ খেত। মানুষের মাঝে এমন একটা জামানা চলে আসবে, কোন ব্যক্তি বাদ থাকবে না যে সুদ খায় না। যে খাবে না তার কাছেও কি সুদের যে কি ধুলাবালি চলে আসবে। কিয়ামত পর্যন্ত এই আয়াতগুলো হলো চ্যালেঞ্জ। কিয়ামত পর্যন্ত একটা বছর, কয় বছর? একটা বছর। কোরআনের যে আয়াতগুলি আছে, এই আয়াতের ক্ষেত্রে যে হাদিসগুলি আছে, সেগুলো যদি আমরা কি করি, বাস্তবায়ন করি, বিশ্বাস করার দরকার নেই। মুসলমান তো বিশ্বাস করবো, যারা কাফের ইহুদি নাসারা তাদেরকে বলবো বিশ্বাস করার কোনো দরকার নাই। একটা বছরের জন্য একটা নির্দিষ্ট এলাকা অর্থ ব্যবস্থাটা এইভাবে করা হোক, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ। এক বছর পরে ভিক্ষা দেওয়ার জন্য কোন ব্যক্তিকে পাওয়া যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাই'ু মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে পবিত্র মুহররম মাসে পবিত্র জুমার দিন তার ঘরে এসে কোরআনের আলোচনায় বসার তৌফিক দান করেছেন। আমরা সকলেই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। তোমার হাজিরিন, আমাদের আলোচনা চলতেছিল যে আয়াতটি আমি তেলাওয়াত করলাম, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, যারা সুদ খায় তাদের অবস্থা কি হবে? লা ইয়াকুমুনা তারা দাঁড়াতে পারবে না। কোন কোন মুফাসসিরিন কেরাম বলেন তারা কবর থেকে উঠতে পারবে না। আর কোন কোন মুফাসসিরিন কেরাম বলেন যে হাসরের ময়দানের কথা বলা হয়েছে। লা ইয়াকুমুনা, তবে কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস, ওই ব্যক্তির মতো উঠবে যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দিয়েছে, মানে জিনে ধরা রোগীর মতো তার কবর থেকে অথবা হাসরের ময়দানে তারা উঠবে। কেন? যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, কারণ তারা বলেছিল ইন্নামাল বাইউ মিসলুর রিবা, ব্যবসা হলো সুদের মতো। সুদ এবং ব্যবসাকে তারা এক করে ফেলছে। আর আল্লাহ তাআলা বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ, মহান আল্লাহ তাআলা ব্যবসাকে করেছেন হালাল, ওয়া হাররামার রিবা, আর সুদকে করেছেন হারাম। তোমার বিগত জুমায় বলেছিলাম যারা সুদ খায়, এখানে তো আল্লাহ তাআলা বললেন তারা কবর থেকে উঠবে জিনে ধরা রোগীর মতো। অন্য হাদিসের মধ্যে আসছে, যদি হাদিসটা জয়ীফ সনদের দিক থেকে, বানানো না, জাল হাদিস, সনদের দিক থেকে দুর্বল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মেরাজের রাত্রিতে আমি দেখলাম কিছু ব্যক্তিকে যাদের এক পেট হলো একটা ঘরের মতো, কামরার মতো, আর তার মধ্যে বাহির থেকে দেখা যাচ্ছে সাপে ভরা। হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম এরা কারা? তিনি বললেন এরা হলো সুদ খেত। মানুষের একটু পেট ফুলে গেলে কত যন্ত্রণা, কত কষ্ট, আর তাদের এক একটা পেট আল্লাহ রসুল বলেন একটা পুরা কামরার মতো, একটা রুমের সমান তাদের পেট, আর বাহির থেকে দেখা যাচ্ছে সাপে ভরপুর। তাহলে কষ্টটা কেমন হবে কল্পনা করা যায়? কল্পনা করা যায়। অন্য হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইবনে মাজাহ শরীফের হাদিস 2274 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন আর রিবা সাবউনা উবা, রিবা হলো তার 70টি স্তর রয়েছে, গুনাহ রয়েছে, গুনার কি দিক থেকে স্তর। সবচেয়ে ছোট্ট হলো আইয়ানকিহার রাজুলু উম্মাহু, ওই ব্যক্তি তার নিজ মাতাকে যেন বিবাহ করল। বিগত জুমায় একটা হাদিস বলেছিলাম, প্রায় শব্দের হেরফের একই হাদিস, আদনাহা কাইতিয়ানির রাজুলি উম্মাহু, সর্বনিম্ন স্তর হলো মায়ের সাথে জিনা করা। ওখানে বলা হয়েছে 77টি কি রয়েছে স্তর। এই হাদিসের মধ্যে ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে বলা হয়েছে 70টি স্তর। আর অন্য হাদিসের মধ্যে বিগত জুমায় বলেছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সায়াতি আলান নাসি জামান, মানুষের মাঝে এমন একটা জামানা চলে আসবে, কোন ব্যক্তি বাদ থাকবে না যে সুদ খায় না, যে খাবে না তার কাছেও কি সুদের যে কি ধুলা বালি চলে আসবে। এটা মনে হয় এই জামানায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর পূর্বে বলেছেন। এখানে দুটি বিষয়, একটি হলো আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, এই আয়াতের সাথে পূর্বের আয়াতের সম্পর্ক কি? দ্বিতীয় নম্বর বিষয় হলো এটাকে মহান আল্লাহ তাআলা এত জঘন্য ভাবে কেন কি করেছে, হারাম করেছে। তোমার হাজিরিন। তৃতীয় নম্বর বিষয় হলো শরীয়ত আর যুক্তি কোনটা গ্রহণ করবে, শরীয়ত এবং যুক্তি কোনটা গ্রহণ করবে। তোমার হাজিরিন, এই তিনটে বিষয় আলোচনা করলে আমাদের কাছে আয়াতের বিষয়গুলি পরিষ্কার হয়ে যায়। আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, এই আয়াতের সাথে পূর্বের আয়াতের সম্পর্ক কি? এক নম্বর, আমরা এ পর্যন্ত আল্লাযীনা ইয়াকুলুনা রিবা এটার আগ পর্যন্ত মহান আল্লাহ তাআলা বিস্তারিত দান সম্পর্কে বলেছেন, একে উদ্বুদ্ধ করেছেন, দানের ফজিলত বর্ণনা করেছেন, খাতগুলি উল্লেখ করেছেন।
আবার বিশেষভাবে একটা খাতের কথাও কি করেছেন, উল্লেখ করেছেন। দান করে যে খোঁটা দেওয়া যাবে না, এটা উল্লেখ করেছেন। কোন দানটা উত্তম, এটাও উল্লেখ করেছেন। এরপরে বলতেছেন আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, সম্পর্ক কি দানের আয়াতের সাথে রিবার সম্পর্ক কি? মুফাসসিরিন কেরাম বলেন, মহান আল্লাহ তাআলা ফরজ এবং নফল যে দানের কথাগুলো বলেছেন, এটা একটা সমাজকে সুস্থ রাখবে, একটা সমাজকে। যখনই এই দান সম্পর্কে মানুষ গাফেল হয়ে যাবে, তারা ফরজ দান, ফরজ যে কি দেয় ওটাও করবে না, নফল যে দেয় ওটাও করবে না, পুরো সমাজ তখন মহামারীতে আক্রান্ত হয়ে যাবে। তোমার হাজিরিন, আমরা অনেকেই বলি বর্তমান বিজ্ঞানের যুগ, সমস্ত কিছু একেবারে যুক্তি ভিত্তিক, সমস্ত কিছু সুন্দর যুক্তির আলোকে। তোমার হাজিরিন, এই যুক্তিটা কার? ফেরেশতার যুক্তি, নবীদের যুক্তি, আমাদের মতো মানুষের যুক্তি, যার সমস্ত কিছু সীমিত, যার সমস্ত কিছু কি সীমিত। এই সীমিত জিনিস দিয়ে সর্বোচ্চ ওহী পর্যন্ত যাওয়া সম্ভব নয়, কারণ কোরআন সুন্নাহ ওহী গায়ের মাতলু এবং মাতলু দুটাই ওহী। এই ওহী হলো মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে, যার সমস্ত কিছু অসীম, দেখার ক্ষমতা, বিশ্লেষণ করার ক্ষমতা, কোনো কিছুই তার কাছে সীমিত নয়, সব আছে। তো তার বিধান সীমিত বিদ্যা নিয়ে, সীমিত মেধা নিয়ে যুক্তি তৈরি করলে ওহী পর্যন্ত যাওয়া কি নয়, সম্ভব নয়। অথচ আমরা মুসলমান, আমরা কোরআন না জেনেই বলি বর্তমান বিশ্বের এত অশান্তি, এগুলিকে পারবে উটের যুগের কোরআন কি করতে? নাউজুবিল্লাহি মিন জালিক। পারবে কিনা? কিয়ামত পর্যন্ত এই আয়াতগুলো হলো চ্যালেঞ্জ। কিয়ামত পর্যন্ত একটা বছর, কয় বছর? একটা বছর কোরআনের যে আয়াতগুলি আছে, এই আয়াতের ক্ষেত্রে যে হাদিসগুলি আছে, সেগুলো যদি আমরা কি করি, বাস্তবায়ন করি, বিশ্বাস করার দরকার নেই। মুসলমান তো বিশ্বাস করবো, যারা কাফের ইহুদি নাসারা তাদেরকে বলবো বিশ্বাস করার কোনো দরকার নাই। একটা বছরের জন্য একটা নির্দিষ্ট এলাকা অর্থ ব্যবস্থাটা এইভাবে করা হোক, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ। এক বছর পরে ভিক্ষা দেওয়ার জন্য কোন ব্যক্তিকে পাওয়া যাবে না, চ্যালেঞ্জ। কিন্তু আমরা এতই বোকা, নফস শয়তান, ইবলিস শয়তান এমন ভাবে মোহাচ্ছন্ন করে রেখেছে আমরা বুঝতেই নারাজ। তখন কি বলি, কোরআনের সুন্নাতে বর্তমান বিজ্ঞানের যুগে কি অর্থ ব্যবস্থা আছে, কি অর্থনীতি আছে, কতটুকু আমাদেরকে দিতে পারে। এই যে কোরআনের যে অর্থ ব্যবস্থা, এই যে কোরআনের আয়াতগুলি, এখান থেকে যে পরিমাণ মুসলিম উম্মাহ সরে যাবে, সে পরিমাণ এই মহামারী ঢুকে যাবে। কেমন মহামারী মানুষ বুঝতেই পারতেছে না। করোনা যখন হয় মানুষের কত চেষ্টা, মানুষের কি কত চেষ্টা। ডাক্তারও কি করে, সামনে কাঁচ গ্লাস, মুখেও গ্লাস, বাবা চিকিৎসা করতেছে, মহামারী ছড়িয়ে গেছে। কিন্তু একটা সমাজকে ভিতর থেকে ঘুরে ধরতে ধরতে এমন মহামারীর আকারে চলে গেছে, প্রত্যেকটা ব্যক্তি নামাজ পড়তেছে এই মহামারীর মধ্যে নিমজ্জিত। এটার ভয়াবহতা মৌতের সাথে সাথেই বুঝতে পারবে। বোঝার পরে আর কি ফেরার, শুধরানোর, সংশোধনের আর কোনো কি থাকবে না, উপায় থাকবে না। একজন ব্যক্তিকে যখন দাঁড় করানো হবে, সুদ খেয়েছিল, সে মাতার সাথে তার নিজের মায়ের সাথে কতবার জেনা করেছে, এটা যখন হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পৃথিবীর সর্বশেষ ব্যক্তি পর্যন্ত কিয়ামতের ময়দানে সবাই উপস্থিত থাকবে, তখন তার বিচার করা হবে, অবস্থা কেমন হবে।
ময়দানের মাটি যেন ফাঁক হয়ে যায় আর আমি ঢুকে যাই। এটা তো পরকাল, ইহকাল কোথায় আমাদের অবস্থা? একদিকে আমাদের দেশে, পৃথিবীর অন্য কোনো দেশের দরকার নাই, আমাদের দেশে একদিকে এমন অঢেল সম্পদ, সে অন্যায় করলেও তাকে ধরাছোঁয়ার বাইরে দিব্যি ঘুরে বেড়াচ্ছে, শত শত মার্ডার করার পরেও কিছু হয় না। সে যখন মনে করে শিক্ষা পরিবর্তন করে দেবো, শিক্ষা পরিবর্তন হয়ে যায়, সিলেবাস পরিবর্তন হয়ে যায়। সে যদি মনে করে সমাজের আচার অনুষ্ঠান পরিবর্তন করে দেবো, পরিবর্তন হয়ে যায়। সে যদি মনে করে ইসলামকে উৎখাত করে দেবো, তো মানুষ ভয় পায়। আরেকদিকে সাধারণ জনগণ নুন আনতে পান্তা ফুরায়, চিকিৎসা করাতে পারে না, অর্থ নাই, ধুকে ধুকে মারা যায়, হাহাকার অবস্থা, এক টুকরো জমি পায় না তো বাড়ি বানানোর জন্য। আবার আমাদের দেশে, শুধু বাংলাদেশে না, বিদেশে শত শত বাড়ির মালিক, সমাজের কোন অবস্থায় চলে গেছে। এটার জন্য ভিতর থেকে কোরআনের সুন্নাহ কি বলছে এটা দেখার কোনো উপায় নাই। এই হলো সমাজের অবস্থা। আরো ভয়াবহ, অর্থের সমবন্টন না থাকলে 1000 টাকার জন্য একজনকে চাকু মেরে দিচ্ছে, ছিনতাই হয়ে যাচ্ছে। সামান্য অর্থ ছিনতাইয়ের জন্য তাকে হত্যা করে ফেলতেছে, ডাকাতির জন্য বাড়ির সমস্ত সদস্যকে হত্যা করে ফেলতেছে, জেনা করার জন্য হাজার হাজার ব্যক্তিকে হত্যা করতেছে। সমাজ কোথায় চলে গেছে? তাহলে দুনিয়াতে শান্তিতে বসবাসের জন্য ইসলাম দরকার। এ কারণে বলা হয় কি, ইসলাম ইহকাল পরকালের জন্য কল্যাণকর। তোমার সাজিরিন আজকে অবস্থা এই জায়গায় পৌঁছে গেছে। এটাই হলো আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, এই আয়াতের সাথে পূর্বের আয়াতের কি সম্পর্ক? অথচ আমরা বুঝতেই পারতেছি না কোথায় চলে গেছি, ভয়াবহ অবস্থা। তোমার সাজিরিন, অথচ এর আগের আয়াতই আল্লাহ তাআলা বলেন, দিনে রাতে গোপনে প্রকাশ্যে যারা কি করে, দান করে। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের করেছেন, কেন আল্লাহ তাআলা বললেন একজন হাজতমান ব্যক্তি, অভাবী ব্যক্তি, তার যদি রাতে কি হয়, প্রয়োজন হয়, যারা ধনী তার রাতেই কি করবে, তার সহযোগিতা করবে। সূর্য ওঠার জন্য কি করবে না, দেরি করবে না। প্রকাশ্যে দরকার সহযোগিতা, সে দেরি করবে না, আমি গোপনে দান করলে সওয়াব বেশি হবে, তখনই কি করবে, তাকে সহযোগিতা করবে। একজন রাতের বেলায় কি হয়ে গেছে, গোপন অবস্থায় মুহতাজ হয়ে গেছে, সে প্রকাশ্যে দানের জন্য কি করবে না, দেরি করবে না, তখনই তাকে সহযোগিতা করবে।